এরকম 2 কেজি বা 3 কেজি অথবা 1 কেজি, আমার মা বোনরা 1 কেজি দিয়েও করতে পারেন। যাদের বাসায় এরকম ডাম্বেলও থাকবে না, তারা ইচ্ছা করলে ছোট দুটো 1 লিটারের পানির বোতল দিয়েও করতে পারবেন। হ্যাঁ, তবে খেয়াল করবেন যাতে পানিটা দুটো বোতলেই সেম ওয়েটে থাকে। তাহলে আমরা চলুন, চেস্ট যাদের ঝুলে গেছে বা চেস্টে যাদের প্রচুর ফ্যাট, তারা যে তিনটে ব্যায়াম করবেন, একদম ফার্স্টে আপনারা করবেন এই স্ট্রেচিংটা। এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টায় একটা সেট। এভাবে আপনারা 3টা বা 4টা সেট করবেন। এর পরেরটা করবেন হচ্ছে এই যে হাতটা এভাবে স্বাভাবিক থাকে, একটু সাইডে নেবেন, এখান থেকে বডি থেকে উপরে 1 2 3, আপনার থুতি অথবা নাক এই অবস্থানে উঠবে। হ্যাঁ, এই একটু প্রেসার দিয়ে উঠাবেন। 5 6, যখন উঠবে তখন একটু প্রেসার, 7 8 9 10। এভাবে এই ব্যায়ামটা করবেন 10টা করে, 3টা।